আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আপনারা যে এই যে ট্রলারটি দেখছেন, ইঞ্জিন চালিত স্টিল বডির ট্রলারটি এপার থেকে ওই পার যাচ্ছে, ওপার কিন্তু মাদারীপুর লঞ্চঘাট। তাই প্রতিনিয়ত এখানে লোকজন এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এটি মাদারীপুর সদর পাঁচখোলা ইউনিয়নের ওই পারও পাঁচখোলা ইউনিয়ন, এপারও ডাইন সাইডে বাম সাইডে সব দিকে পাঁচখোলা ইউনিয়ন। অত্র এলাকার জনগণ এভাবে জীবনের ঝুঁকি নিয়ে এখানে পারাপার হয়। আসুন আমরা একটু আলাপ করি অত্র এলাকার সাধারণ জনগণের কাছে যে কোন কোন এলাকার লোক এখান থেকে পার হয় মাত্র পাঁচ টাকার বিনিময়ে। প্রতিদিন আসা যাওয়া দশ টাকা, আর ঝড় বৃষ্টি হলে তারা এখানে পার হতে পারে না, কারণ লোন নেই।
শিলারচর থেকে আসে, কালকাপুর থেকে আসে, এরপর কাতলা বাস থেকে আসে, জাফরাবাজ থেকে আসে।
আপনারা প্রতিদিন এভাবে পার হন?
হ্যাঁ, এইভাবে পার হই।
ইতিমধ্যে আপনারা শুনেছেন কোন কোন এলাকার লোক এখান থেকে অর্থাৎ কোনাকোণে আড়াআড়ি সময় বাঁচানোর জন্য এই পথ অতিক্রম করেন। আর যখন অতিক্রম করে সময় বাঁচানোর জন্য, তখন এখানে একটা বিপত্তি ঘটে, কারণ অনেক সময় ঝড় বৃষ্টি তুফান হলে এখানে নৌযান পাওয়া যায় না। এমনকি রাত নটার পরে এখানে কোনো পারাপারের ব্যবস্থা নেই, কারণ সারাদিন মাঝিরা যখন এই ঘাটে কাজ করে তখন তারা তাদের একটু বিশ্রামের জন্য তারাও কিন্তু বিশ্রাম নেয়। তাই অত্র এলাকার একটু সেতু নির্মাণের দাবিতে দীর্ঘদিনের দাবি এই পাঁচখোলা ইউনিয়নবাসীর। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন ও মানববন্ধন করেছেন যাতে এখান থেকে একটি সেতু নির্মাণ করা হয়। শিলারচর হয়ে আপনার শিবচর দিয়ে কোনাকোনি অর্থাৎ আড়াআড়ি অল্প সময় অর্থ যারা ঢাকা যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়া যদি আসমত আলী খান ব্রিজ ঘুরে আসা লাগে এই পাঁচখোলা ইউনিয়ন ওপার, তাহলে চল্লিশ কিলো রাস্তা অতিক্রম করতে হয়, এমনটি এই মুরব্বী বলছে। শুনুন তার মুখে।
অনেক অনেক কষ্টে আছে মানুষজন, পোলাপান স্কুল যাইতারে না, লেখাপড়া করতারে না, একটা রুগী লই আইতারে না ঠিক মতন, অনেক কষ্টতে আছে।
এই যে
এন এন যাই হলো ঘুরিয়া হলো চল্লিশ কিলো, হ্যাঁ চল্লিশ কিলো ঘুরে যাওয়া লাগে।
কয় কিলো? চল্লিশ কিলো ঘুরে যাওয়া লাগে।